কোরআনের জমিন বানাইছইন যেইন মেহনত করিয়া, জীবনর সমস্ত আরামরে হারাম করিয়া, দেশ খেশ ছাড়িয়া, ঘর সংসার সবটা বাদ দিয়া, যার সফর করতে করতে সিলেটর জমিনো তশরিফ আনলা। এই সিলেটর জমিন হুরু হুরুর জমিন আছিল। এই নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। কোনো মানুষের প্রতি আল্লাহ রব্বুল আলামিনে অন্য মানুষর দিলর মাঝে যে সময় সম্মান বোধ তার তৈরি করিয়া দিলাইবা, মানষে এমনেউ তানরে সম্মান করব। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জতর মালিক অইলা আল্লাহ, ইজ্জতর মালিক অইলা আল্লাহর রসুল, আর ইজ্জতর মালিক অইলা ইমানদার অকল। এ লেখাইছে, এখন তো কুরআন শরীফর এক আয়াত আর এক আয়াতর লগে টক্কর। বর্তমান যুগে আর একটা বার অইছইন, মুসলমান ফসমেদি ঠেং দিয়া ঘুমায়, জানইন নি এরা কারা? জানইন নি? আহারে, ইটা জানইন না। বর্তমান যুগে সলফি যারা বা আহলে হাদিস যারা, এরা ফতোয়া দেয় যে ফসমেদি ঠেং দিয়া ঘুমানি নিষেধ, এই মর্মে কোরআন হাদিসো কোনো বিধান নাই, কোনো হুকুম নাই, কোনো দলিল নাই। এরলাগি ফসমেদি ঠেং দিয়া ঘুমাও। আপনারা খেয়াল করইন জানি, আপনারার লন্ডনি আত্মীয় স্বজন ফুয়া ফাংলা কেউ থাকে যদি দেশো আয়, আর বালা সলফি অকলর লগে চলাফিরা করে, ফসমেদি ঠেং দিয়া ঘুমাইবো। আমার নিজর চউখে দেখছি তো। তারারে জিকা করছিলাম যে, "তোমরা মুসলমান ফসমেদি ঠেং দিয়া ঘুমাও কেনে? তোমরা তো নমাজ উমাজও পড়ো, বাক্কা পরেজগারি দেখাও, তো ফসমেদি ঠেং দিয়া ঘুমাও।" ও মাই গো মাই, আমারে কয়, ফসমেদি ঠেং দিয়া ঘুমানি নিষেধ, ইটা কোনো দলিল আছে নি? হাদিস, সহি হাদিস আছে নি? সহি হাদিস টুকায়। ও বাবা রে বাবা, আমি মানে কিতা কইতাম, যে কলেজো পড়ছে, তারে সহি হাদিস, হে আমারে কর যে সহি হাদিসও আছে নি। আমি তারে জিজ্ঞা করলাম, "রে ভাই, সহি হাদিস কারে কয়, হজরত আগে বুঝাও আমারে। সহি হাদিস আছে নি কইলে যে তুমি সহি হাদিস কারে কয়, হজরত তুমি আমারে বুঝাও, এর বাদে তুমারে সহি হাদিস আছে নি আমি কইমুনে।" ফসমেদি ঠেং দিয়া তারা ঘুমায় কেনে, যে কাবা শরীফরে সম্মান করিয়া মানষে ফসমেদি ঠেং দেইন না, অখান নায় নি? তে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া অন্য জিনিসরে সম্মান করা অইযার। কাবার ঘর, একটা পাত্থরর ঘর, পাত্থর দি বানাইল একটা ঘর, এই ঘররে যদি সম্মান করিলাইন মানষে, তে তো শিরিক অইযিবো।
ও তারার মাথার বিষ পড়ছে, মানে এইখান থেকে কিলা মানুষরে ফিরাইতো, নিজেও ফসমেদি ঠেং দিয়া ঘুমায়, আবার খয়ও ফসমেদি ঠেং দিয়া ঘুমানি নিষেধ, এই মর্মে সহি কোনো হাদিস নাই, কোনো দলিল নাই। হাজিরিনে কেরাম, তো আমার মাত আসলে লম্বা হয়ে যার, কোনখান তৈয়া কোনখান মাততাম, মাত অতখান জমাইল ভিতরে। আর ইটা এই জমানাত কিছু না মাতলে মানুষরে একবারে আন্দাইর গরো বেশি লাইব, আন্দাইর গরো বেশি লাইব। হাদিস শরীফও আছে, সম্মানী জিনিসরে সম্মান করা এখান হাদিস শরীফও আছে। তো যাওক, এখান থইলাম, ইবাই আর যাইয়ার না, আমি ইবাই গেলে আরো লম্বা হয়ে যাব মাত। তারা যে কোরআন শরীফের আয়াত দিয়া দলিল দিল, তারার দলিল অনুসারে তো হুরুতা মুরুতায় মা বাপরে সম্মান করা যাইত নাই, ইজ্জত করা যাইত নাই, ছাত্রই উস্তাদরে ইজ্জত করা যাইত নাই, আর ছোটই মুরব্বীরে ইজ্জত করা যাইত নাই, করলেও শিরিক হয়ে যাব। এখন আউকাশাই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, এই হাদিস কিতা? লিমান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আল্লাহর নবী হাদিস শরীফের মাঝে বয়ান ফরমাইলা, এর একটা অংশ হইল ওয়ালাম ইউওয়াক্কির কাবীরানা, ছোটয় যে মুরব্বী অগলরে সম্মান করলো না, হে আমার উম্মত নাই। হিতায় কইন আল্লাহ ছাড়া কেউরে সম্মান করতে না, আর আল্লাহ রসুলে ফরমাইন ছোটয় মুরব্বীরে সম্মান না করলে মুসলমানও নাই, সত্যি হাজারের মুসলমানও হইতে পারছেন না। ফেস লাগছে না নি? লাগছে। ফেসটা আরো বেশি করে লাগে। দেখো কা, কোরআন শরীফ আল্লাহ কইন
ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
ইজ্জতর মালিক হইলা আল্লাহ, ইজ্জতর মালিক হইলা আল্লাহর রসুল, আর ইজ্জতর মালিক হইলা ইমানদার হল। খাইছে এখন তো কোরআন শরীফের এক আয়াত আর এক আয়াতের লগে টক্কর লাগছে নি? আল্লাহ আগে কইলা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতর মালিক হইলা আল্লাহ। আর ইনো কইন যে ইজ্জতর মালিক আল্লাহ, আল্লাহর রসুল এবং ইমানদার হল। বেড়া লাগে গেছে, বেড়া লাগলে বেড়া ছুটতো তো, ছুটতো না নি? ছুটতো। ইজ্জতর মালিক আল্লাহ এর অর্থ কিতা?
ইজ্জতর মালিক আল্লাহ, সমস্ত ইজ্জতের মালিক আল্লাহ। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, এর অর্থ অইলো ইজ্জতের নিয়ন্ত্রণ আল্লাহর আতো, ইজ্জতের নিয়ন্ত্রণ আল্লাহর আতো। বুঝছি নি আমরা? আচ্ছা, তো আল্লাহর আতো যে ভান্ডারের নিয়ন্ত্রণ, ই ভান্ডার থাকি আল্লায় যুদি কেউরে দিতা চাইন, দিতা পারইন নি না না পারইন? এরলাগি কোরআন শরীফো আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিবরে হিকাইয়া দেইন, ও আমার হাবিব, আপনে কউক্কা, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। ও আমার মালিক, ও আমার মাওলা, যারে ইচ্ছা তুমি ইজ্জত দান করো, আর যারে ইচ্ছা তুমি অপমানিত করো। তাইলে আমরা কিতা বুঝলাম? আল্লায় ইজ্জত দান করইন, আল্লায় ইজ্জত দান করইন। আল্লাহর নিয়ন্ত্রণে ইজ্জতের ভান্ডার। আল্লাহ রব্বুল আলামিনে কুনু মানষরে যুদি ইজ্জতি না বানাইন, তাইলে মানুষ ইজ্জতি বনতা পারইন না, নিজে নিজে নিজরে সম্মানী বানাইল যায়নি? নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। কুনু মানুষের প্রতি আল্লাহ রব্বুল আলামিনে অন্য মানুষর দিলর মাঝে যে সময় সম্মান বোধ তার তৈরি করিয়া দিলাইবা, মানষে এমনেউ তানরে সম্মান করব, মানষে এমনেউ। ইখান কিলা? বলে, আল্লায় এনরে সম্মানী বানাইছইন, আল্লায় এনরে সম্মানী বানাইছইন। তুইজ্জু মান তাশা, আল্লাহ যারে ইচ্ছা তুমি সম্মান দান করো। তাইলে আল্লাহ সমস্ত ইজ্জতের মালিক, মানে ইজ্জতের ভান্ডার আল্লাহর নিয়ন্ত্রণে। ইজ্জত একমাত্র পাইতা আল্লায়, আর কেউ নায়, ইখান নায়, ইখান নায়। এর অর্থ কিতা? ইজ্জতের নিয়ন্ত্রণ আল্লাহর আতো। ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ ইজ্জত পাইবার মতো সত্তা হউ আয়াতর মাঝে। ওয়ালি রাসূলিহি, ইজ্জত পাওয়ার উপযুক্ত অইলা আল্লাহর রসুল। আল্লাহর রসুল ইজ্জত পাইবার উপযুক্ত কেমনে বনইন? যে আল্লাহ রব্বুল আলামিনে ইজ্জতর ভান্ডার থাকি তান হাবিবরে ইজ্জত দান করছইন, এর কারণে নবীজি ইজ্জতি বনি গেছইন। ওয়ালিল মুমিনিন, ইমানদার বাবা শাহজালাল রহমতুল্লাহি আলাইহিরে সম্মানের সাথে আমরা স্মরণ করি নি না না করি? হযরত রাঘবপুরী সাহেব রহমতুল্লাহি আলাইহি, এরার প্রতি আমরার সম্মান বোধ আছে নি না নাই?
এরা সম্মানী কেমনে বনলা? বলে, আল্লাহ রাব্বুল আলামিনে ইজ্জতর ভান্ডার থাকি ইজ্জত তান মায়ার বন্দা অকলরে দান করছইন, এর কারণে তারা ইজ্জতি বনি গেছইন। মা বাবারে আল্লাহ রব্বুল আলামিনে তান ইজ্জতর ভান্ডার থাকি ইজ্জত দান করার কারণে সন্তানের ইজ্জত পাইবার জুকা বনছইন মা বাপ। উস্তাদ অকলরে আল্লায় ইজ্জতর ভান্ডার থাকি ইজ্জত দান করার কারণে ছাত্রর গেছে ইজ্জতি বনছইন উস্তাদ অকল। ওলামায়ে কেরামরে আল্লাহ রব্বুল আলামিনে ইজ্জতর ভান্ডার থাকি ইজ্জত দান করার কারণে সাধারণ মানুষর গেছে তারা ইজ্জত আলা বনছইন। বুঝছি নি আমরা? তে হিতায় যে আমরারে বুঝায়, হিতায় যে বুঝায়, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতর মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ করে ইজ্জত করতে পারতাই নাই, শিরিক অইযিবো। তারা ভুল কয় না? ইজ্জতর মালিক আল্লাহ, এর মানে ইজ্জত পাইবার জুকা একমাত্র আল্লাহ, ইকান নায়। এর অর্থ অইলো ইজ্জতর ভান্ডারর নিয়ন্ত্রণ আল্লাহর হাতো। বুঝছি নি আমরা এখন? ইতায় ভুল ব্যাখ্যা দিয়া আমরারে ফালাইছে বেড়ার মাঝে। খেয়াল করছইন নি? আল্লায় যারে ইজ্জতি বানাইন, তানরে ইজ্জত করা লাগে। আল্লায় যারে ইজ্জতি বানাইন, তারে কিতা করা লাগে? ইজ্জত করা লাগে। কাবা শরীফ আল্লাহর ঘর, নকশা মকশা বেশি নাই। দুনিয়াত কত নকশাআলা মসজিদ আছে, আছে নি না নাই? কাবা শরীফ চাইর কুনি এক ঘর, পাত্থর দিয়া, সাদামাটা পাত্থর দিয়া বানাইল চাইর কুনি এক ঘর, কোনো নকশা বকশা কিচ্ছু নাই। কিন্তু এই কাবা শরীফরে সম্মান করা লাগে কেনে? বলে, কাবা শরীফ অইলো আল্লাহর কুদরতের নিদর্শন। আল্লাহ রব্বুল আলামিন এই কাবা শরীফরে ইজ্জতআলা বানাইছইন, এর কারণে কাবা শরীফরে ইজ্জত করা লাগে। বাবা শাহজালাল রহমতুল্লাহি আলাইহি, হযরত রাঘবপুরী রহমতুল্লাহি আলাইহি, হযরত খাজা সাব রহমতুল্লাহ আলাইহি, দুনিয়ায় যত ওলি আল্লাহ অকল আছইন, এরারে ইজ্জত করা লাগে কেনে?
বলে, আল্লায় তারারে ইজ্জতআলা বানাইছইন, এরা আল্লাহর কুদরতের নিদর্শন। আল্লাহর কুদরতের নিদর্শন কেমনে? বলে, এরার বায় চাইলে আল্লাহর কথা ইয়াদ অয়। এরার বায় চাইলে কিতা অয়? আল্লাহর কথা ইয়াদ অয়। আপনারা মোগলা বাজার থাকি সিলেট যাইতে অইলে ফাত্তর লেখা দেখইন জানি রাস্তার কান্দা বায়দি, নায়নি, সিলেট অত কিলোমিটার, কতখান যাওয়ার বাদে সিলেট অত কিলোমিটার লেখা থাকে না? এক ফাত্তর দেখলে আপনে আন্দাজ করতা পারবা সিলেট থাকি আপনে কতখান দূরই, সিলেট থাকি আপনে কতখান দূরই। এই ফাত্তর দেখলেউ এই দূরত্বটা আপনার জানা অইযিবো।
যে জিনিসের মাধ্যমে অন্য জিনিসরে জানা যায় এটার নাম হইল নিদর্শন। আর যার বায় চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কথা ইয়াদ হয়, আল্লাহর ইয়াদ মানুষের দিলের মাঝে পয়দা হয়, আল্লাহর মহব্বত মানুষের দিলের মাঝে পয়দা হয়, এরা হইলা শাইরুল্লাহ, আল্লাহর কুদরতের নিদর্শন। এরারে অসম্মান করা লাগে। এরারে কিতা করা লাগে? এরারে সম্মান না করলে কোনো মানুষ পরেজগার বনতে পারত না। এর লাগি অলি আল্লাহরে আমরা সম্মান করি, অলি আল্লাহরে সম্মান করি, কাবা শরীফরে সম্মান করি। কোরআন শরীফের গিলাফ এখান আছে না নি? আসেনি? কাপড়ের টুকরা, এই কাপড়ের টুকরা এখান দিয়ে আপনি গয়ন টেবুলের ময়লা খুঁজতে পারবানি? খেনে পারতা নাই। বলে আল্লাহর কালাম শরীফের লগে এই কাপড়ের টুকরার সম্পর্ক লাগি যাওয়ার কারণে এই কাপড়ের টুকরা দামি বনে গেছে। একটা কাপড়ের টুকরা যদি আল্লাহর কালাম শরীফের লগে লাগি যাওয়ার কারণে দামি বনি যায়, তাহলে একজন মানুষ যে সময় আল্লাহর কুদরতের মাঝে নিজের বিলীন করিয়া দিলেন, ফানাফিল্লাহ বনি যাইন, এরার দাম আছে নি না নাই? এরারে সম্মান করা লাগে। অলি আল্লাহরে সম্মান না করলে কোনো মানুষ পরেশগার বনতে পারত নাই। বেটায় তাফসিরুল কোরআন মাহফিল করে বক্তব্য দে আর কয় আমার আছে কোরআন আর আমার আছে হাদিস, শাহজালাল আবার কেডা, শাহজালাল রে চিনে না। আরে বাবারে, তুমি যে জমিন তফসিরুল কোরআনের নামে বকাবকি করায়, এই জমিনটা তো তোমার তফসিরুল কোরআনের জমিন আছিল না, আছিল তো হুড়ুরুর জমিন, তাই? কোরআনের জমিন বানাইছেন খে, কোরআনের জমিন বানাইছেন যেই মেহনত করিয়া জীবনের সমস্ত আরাম রে হারাম করিয়া দেশ খেশ ছাড়িয়া ঘর সংসার সবটা বাদ দিয়া যার সফর করতে করতে সিলেটের জমিন তশরিফ আনলা। এই সিলেটের জমিন হুড়ুর জমিন আছিল, এই জমিনের মাঝে আল্লাহু আকবার ধ্বনি চালু করলা। এই জমিনের মাঝে পাঁচ ওয়াক্ত আজান চালু হইল, এই জমিনের মাঝে কোরআনে কারীম তিলাওয়াত শুরু হইল, এই জমিন তাফসিরুল কোরআনের জমিন বলল বাবা শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ওসিলায়। বেটায় শাহজালাল রে চিনে না, এর লাগি কমবত কপাল ফুড়া আর বেয়াদব আর কে হইতে পারে। হাজিরিনে কেরাম, আমার কথা আমি লম্বা করতাম না, বহুত আলিম সাহেব সকল মজুদ, এখনো তার বয়ান বাকি রয়েছে। আমি মাতিয়া বেশি সময় নষ্ট করলে আর আমার মাত আমি আঠাই নিলাম।
ও একটা বিষয় আমরা যদি বুঝিয়া যাইতাম পারি অন থাকি, একটা বিষয় যে ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, এই আয়াত দলিল দিয়া মানুষরে বুঝায় যে আল্লাহ ছাড়া আর কারোরে সম্মান করা যায় না, করলেও শিরিক হয়ে যাব। তাইলে আমরা কইমু কিতা বলি, এটা কোরআন শরীফের এই আয়াতের ভুল ব্যাখ্যা করে। আয়াতের কিতা করে? ভুল ব্যাখ্যা করে। আয়াতের অর্থ হইল সমস্ত ইজ্জতের নিয়ন্ত্রণ আল্লাহর হাত, সমস্ত ইজ্জতের নিয়ন্ত্রণ আল্লাহর হাত। আর ইজ্জত পাওরা মানুষ যারা, মানুষের মাঝে যারা ইজ্জত ফাইন, মখলুকাতের মাঝে যারা ইজ্জত ফাইন, ফাইন কিলা বলে তুইজ্জু মান তাশাউ। আল্লাহ কোরআন শরীফ জানাই দিয়েছেন, আল্লাহ তুমি তো ও জাত যে জাতে যারে ইচ্ছা তুমি সম্মানিত বানাও, তোমার নিয়ন্ত্রণে যে ইজ্জতের ভাণ্ডার, সেই ভাণ্ডার তাকে ইজ্জত দান করিয়া যারে ইচ্ছা তুমি তার ইজ্জতি বানাও, সম্মানী বানাও। বুঝছি নি আমরা? তাহলে সম্মানী যারা আছেন তারা সম্মান করা লাগবো নি না? না, সম্মানীরে সম্মান না করার কারণে তো ইবলিস বেটা মালাউন হইল। মুআল্লিমুল মালাইকা 6 লক্ষ বছর ফিরিস্তা সকলের উস্তাদগিরি করলো, এই বেটা পরে মালাউন হইল। কেনে? সম্মানীরে সম্মান করছে না এর লাগি, সম্মানীরে সম্মান করছে না এর লাগি। এখন ইবলিসের লগে খের যদি দুস্তি লাগাইতে চাইন তাহলে তো ঠিক আছে, শাহজালাল কেডা, অমুক কেডা, অলি আল্লাহ তুমি চিনো না, তুমি চিনিও না, কারণ তোমার অলি আল্লাহ চিনার দরকারও নাই। ইবলিস, মিস্টার ইবলিসের লগে তোমার কারবার দেবলা, তার লগে তোমার হাসর হইব, নসর হইব, ঠিকানা হইব তোমার ইবলিসের লগে। যাও, আমরা ইবলিসের লগে যাইতাম নি না। ইবলিসের লগে যাইতে না হইলে সম্মানীরে কিতা করা লাগবো? সম্মান করা লাগবো। অলি আল্লাহ যারা, এরারে আমরা সম্মান করতাম।